Welcome candidates, I Care exam official. তো আজকে আমরা জানবো রাজ্য এবং কেন্দ্র সরকারের যে সমস্ত পদে এখনও ফর্ম ফিল আপ চলছে বা বর্তমানে যে সমস্ত চাকরির ফর্ম ফিল আপ চলছে যেখানে তোমরা আবেদন করতে পারবে সেই সমস্ত শূন্যপদ সম্পর্কে। তো ভিডিওটা মনোযোগ সহকারে শুনবে এবং যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদেরকে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। প্রথম যে শূন্যপদ তিন হাজার তিরানব্বইটি শূন্যপদ মাধ্যমিক এবং আইটিআই পাস ছেলে মেয়েদের জন্য, যেটা হচ্ছে পশ্চিম মধ্য রেলে অ্যাপ্রেন্টিসের নিয়োগ করা হচ্ছে। চোদ্দো এক দু হাজার চব্বিশের লাস্ট ডেট রয়েছে। এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা অফিসিয়াল নোটিফিকেশান অবশ্যই পেয়ে যাবে। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে W W W dot W C R Indian railways dot gov dot in, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। তারপরে যে শূন্যপদ সেটা হচ্ছে দুশো ছাব্বিশটি গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য আইবিতে নিয়োগ করা হচ্ছে ইন্টেলিজেন্ট ব্যুরোতে, যার আবেদনের শেষ তারিখ বারো এক দু হাজার চব্বিশ এবং official website W W W dot M H A dot gov dot in. এরপরে যে শূন্যপদ সেটা হচ্ছে ইউপিএসসি। ইউপিএসসিতে naval defence academy, naval academy পরীক্ষার মাধ্যমে অফিসার নিয়োগ করা হচ্ছে উচ্চ মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য। চারশোটি শূন্যপদ রয়েছে, নয় এক দু হাজার চব্বিশের লাস্ট ডেট রয়েছে। Official website W W W dot U P S C online dot nic dot in. এরপরে ইউপিএসসির কম্বাইন্ড ডিফেন্স সার্ভিসে নিয়োগ করা হচ্ছে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য, চারশো সাতান্নটি শূন্যপদ রয়েছে। নয় এক দু হাজার চব্বিশের আবেদনের শেষ তারিখ। W W W dot U P S C online dot nic dot in official website. এরপরে শূন্যপদ হচ্ছে ম্যাজাগাঁও ডকে অ্যাপ্রেন্টিসে নিয়োগ করা হচ্ছে গ্র্যাজুয়েট এবং ডিপ্লোমা ছেলে মেয়েদের জন্য দুশোটি শূন্যপদ, এগারো এক দু হাজার চব্বিশের লাস্ট ডেট রয়েছে। Official website W W W dot Maza Mazagon dock dot in official website. এরপরে হচ্ছে রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। এর শেষ তারিখ হচ্ছে আবেদনের একত্রিশ এক দু হাজার চব্বিশ। রাজ্যে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার আবেদন শুরু হয়ে গেছে উচ্চ মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য। W W W dot W B G dot nic dot in এর অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা এখানে যেয়ে আবেদন করতে পারো। এবং এর সাথেই জানাবো হচ্ছে কিছু পরীক্ষা রাজ্য এবং কেন্দ্র সরকারের পরীক্ষাগুলো কবে হচ্ছে। সিবিএসসির সিটেট পরীক্ষা হচ্ছে একুশে জানুয়ারি। Official website W W W dot N T A nice dot in. কেন্দ্রীয় বাহিনীর আসাম রাইফেলস এসএসসি জিডি দু হাজার চব্বিশের পরীক্ষা হচ্ছে কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশে ফেব্রুয়ারি ও মার্চের এক, পাঁচ, ছয়, সাত, এগারো, বারোই March. Official website W W dot S S C dot nice. Delhi পুলিশের সাব ইন্সপেক্টর ট্রায়াল টু এর পরীক্ষা আটই জানুয়ারি থেকে শুরু হচ্ছে। এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা পেয়ে যাবে admit card. U P S C combined Jio সায়েন্টিফিকে দু হাজার তেইশের যে প্রিলি পরীক্ষা সেটা আঠেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। স্টেট ব্যাংকের ক্লার্ক পদের পরীক্ষা রয়েছে পাঁচ, ছয়, এগারো, বারোই জানুয়ারি এবং তেইশে জানুয়ারি। পশ্চিমবঙ্গ পুলিশের লেডি কনস্টেবলের এক্সাম রয়েছে একুশে জানুয়ারি। এর যে অ্যাডমিট কার্ড রয়েছে তোমরা ডাউনলোড করতে পারবে দশই জানুয়ারি থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে মোর ইনফরমেশনের সাথে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।